নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আজকে শুরুই করি বিচারপতি জয় সেনগুপ্তর একটা মন্তব্য দিয়ে। পিছনে কারমাথা? সত্যি পিছনে কারমাথা, এই জিনিসটা কি কোনোদিন প্রকাশ্যে আসবে? বিচারপতি জয় সেনগুপ্ত এই মন্তব্য করেছেন যে বিজেপির যে নেতা পম্পিকে নিয়ে, যে পম্পি দাস যাকে সন্দেশখালিতে যাকে নিয়ে যাওয়া হয়েছিল, তার বিরুদ্ধে কোনো জামিন, সবই জামিন যোগ্য ধারা ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর হঠাৎ করেই তাকে তার হুমকির একটি ধারা দিয়ে তাকে জেলে পুরে দিয়েছিল পুলিশ। আজকে সেই যে জামিন অযোগ্য ধারাটি ছিল সেইটি খারিজ করে দিয়ে জয় সেনগুপ্ত বলেছে যে হঠাৎ করেই তাকে এই ধারা দিয়ে কেন জেলে ভরে দেওয়া হলো। এখানে সে যেমন একদিকে পুলিশকে বিরুদ্ধে ব্যবস্থা তির্যক মন্তব্য করেছে, এমনকি যে ম্যাজিস্ট্রেট তাকে আর কি এই ধারা দেওয়ার পরও তাকে জামিন দেয়নি বা তা কোনো প্রশ্ন তোলেনি, সেই নিয়ে প্রশ্ন তুলেছে, কারণ তিনি সুপ্রিম কোর্টের রুলিংয়ের উল্লেখ করেছেন। একই সঙ্গে জয় সেনগুপ্ত ওখানে যে স্টিং অপারেশন হয়েছিল গঙ্গাধরকে নিয়ে, কয়ালকে নিয়ে, বিজেপি নেতা মণ্ডলের, সেটা নিয়েও বলেছে গঙ্গাধরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না এই মুহূর্তে, কোনো কড়ার ব্যবস্থা আর কি কোনো গ্রেপ্তার বা করা যাবে না, সেটাই হয়তো জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। এবং সেটা তিনি যেহেতু প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটা চলছে সিবিআই, সেখানে তিনি পাঠিয়ে দিয়েছেন। এবার আমরা আবার মূল আলোচনায় ফিরি। এই অর্থাৎ যে নতুন স্টিংটা বেরোলো, তারপর তৃণমূল কংগ্রেসের প্রচারটা উচ্চ গ্রামে নিয়ে গেল, গঙ্গাধর এবং এই বিজেপি নেত্রীর জামিন, সেই ক্ষেত্রে কি সেটা বুমেরাং হয়ে দাঁড়ালো তৃণমূলের কাছেই? কারণ কেন বলছি, আপনারা দেখতে পারবেন প্রতিটা সভায় গিয়ে স্টিং অপারেশনের পর যে উইলিয়ামস বলে একটা ইউটিউব চ্যানেলের পর মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় বলতে শুরু করেছিলেন, বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওখানকার মেয়েদের আর কি টাকার প্রলোভন দেখানো হয়েছে, 2000 টাকার প্রলোভনে সাদা পাতায় সই করিয়ে নেওয়া হয়েছে এবং এই বিজেপি নেত্রী পম্পি দাসকে সেখানে দাঁড়িয়ে আর কি তিনি ভুল বুঝিয়েছেন, তিনি সাদা পাতায় সই করিয়েছেন, এটাকে সামনে রেখেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে এবং শেষ পর্যন্ত অ্যারেস্ট করে।
এক অন্যদিকে গঙ্গাধর বিরুদ্ধে যে স্টিং অপারেশনটা হয়, সেখানে গঙ্গাধরের স্টিং অপারেশনে পম্পির নাম পাওয়া গিয়েছিল। কিন্তু আমার যে জিজ্ঞাসা, আমার যে জায়গাটা আর কি আলোচনা করা, সেটা যেভাবে তৃণমূল একটা ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করেছিল যে যেটা সন্দেশখালিতে হচ্ছে সব সাজানো ঘটনা, এই ঘটনা সাজিয়েছে পেছন থেকে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী টাকা দিয়েছে, একমাত্র একটা গঙ্গাধরের কয়ালের এই স্টিং অপারেশন ঘিরেই পুরো সন্দেশখালি নিয়ে মহিলাদের যে বিক্ষোভ, মহিলাদের যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে, শাহজাহান বাহিনীর বিরুদ্ধে, শাহজাহান লেঠেল বাহিনীর বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে, সব জিনিসটা তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। শুধু চেষ্টা করেনি, তারা একটার পর একটা সবাই কিন্তু সেটা বলতে শুরু করেছে। কিন্তু নতুনভাবে যে জিনিসটা আনফোল্ড হতে শুরু করলো বাজারে, সেটা হলো যে একটার পর একটা ভিডিও এবার উল্টো দিকে আসছে, যে যেখানে বলা হচ্ছে যে বিজেপি যারা এই যে অভিযোগ জানিয়েছে তাদের উল্টো পুলিশ হুমকি দিচ্ছে, অভিযোগ প্রত্যাহার করতে বলছে, রাতের অন্ধকারে পুলিশ অ্যারেস্ট করছে, তাদের থানায় ডেকে পাঠানো হচ্ছে, যারা অভিযোগ জানিয়েছিল তাদের 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকার টোপ দেওয়া হচ্ছে অভিযোগ প্রত্যাহারের জন্য। এবং একজন সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী, তিনি তো অভিযোগই করেছেন, তাকে কোট আনকোট ধর্ষণ করা হয়েছে, যাতে তিনি এইসব কথা না বলেন বা অভিযোগ প্রত্যাহার করেন। ফলে যে জিনিসটা তৃণমূল কংগ্রেস ভেবেছিল যে সন্দেশখালির ভূত তারা ঘাট থেকে নামিয়ে দিতে পারবে, সত্যিই কি সন্দেশখালির ভূত তারা ঘাট থেকে নামাতে পারলো না? সেটা ঘাড়ের ওপর আরও ক্রমে যেটা বলা যেতে পারে চেপে বসলো। কারা? ধরুন সন্দেশখালিতে প্রথমে যেটা আমরা শুনেছিলাম যে পুলিশ ইনএফেক্টিভ, কারণ যখন শাহজাহান বাহিনী ওখানে দাপিয়ে বেড়াচ্ছিল তখন যে অভিযোগগুলো আমরা পেয়েছিলাম, তখন বলা হচ্ছিল যে মহিলাদের বিরুদ্ধে অত্যাচার। তারা যখন মুখ খুলছিল তারা বলছিল যে তারা যদি শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ বা শিবু হাজরার বিরুদ্ধে কোনো অভিযোগ, উত্তমের বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে থানায় যেত, থানা কিন্তু তাদের সঙ্গে সঙ্গে ওদের কাছেই ফেরত পাঠিয়ে দিত এবং ওইটা শোনার পর তাদের উপর দ্বিগুণ অত্যাচার নেমে আসতো। একদিকে মহিলাদের ওপর নির্যাতন, আর একদিকে জমি দখল, তারপর নোনা জল ঢুকিয়ে দেওয়া, এই দুটো মিলেমিশে গত 10 বছরে বা 10-12 বছরে তাদের ওপর যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচার, সে বলা যেতে পারে ক্ষোভের ঢাকনাটা খুলে দিয়েছিল ওখানকার মহিলা, এবং তাদের ওপর যে দিনের পর দিন অত্যাচার হয়েছে তারা কিন্তু সেটাই সামনে তুলে এনেছে বা সামনে তারা বলেছে দিনের পর দিন। কিন্তু হঠাৎ করেই একটা স্টিং অপারেশন দিয়ে তৃণমূল কংগ্রেসের যে আর কি জমি খসে যাচ্ছিল, সেই জমিটা তৃণমূল কংগ্রেস প্রবল বেগে উৎসাহ ভোগে প্রবলভাবে ঝাঁপিয়ে পড়ল এবং সেখানে স্বাভাবিক এখন তৃণমূল কংগ্রেসের ওখানে পায়ের তলার মাটি নেই সন্দেশখালিতে। তৃণমূল কংগ্রেসের যোগ্য সহোদরের ভূমিকা পালন করলো হচ্ছে এলাকার পুলিশ। আমরা একদিকে যেটা দেখতে পাচ্ছি সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। ওখানে মহিলাদের ওপর অত্যাচারের যে ঘটনা, ওখানে জমি দখলের যে ঘটনা, ওখানে পুলিশের অ্যাট্রোসিটির যে ঘটনা, সেটা নিয়ে ইতিমধ্যে সিবিআই তদন্ত, প্রধান বিচারপতি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। সিবিআই সেখানে প্রথমে একটা ওয়েবসাইট খুলেছিল, উল্টে এখন সেখানে ক্যাম্প করে সিবিআই বসে গেছে সিআরপিএফ পাহারায়, যাতে ওখানকার মহিলারা অভিযোগ করতে পারে। সেখানে ঠিক লোকসভা ভোটের মুখে তৃণমূল কংগ্রেস কি খুব তাড়াহুড়ো করে ফেলল? কারণ বলছি যে মহিলাদের আর কি ক্ষোভ, এটা কিন্তু স্বতঃস্ফূর্ত ক্ষোভ ছিল। যারা রাস্তায় নেমে এসেছিল এসব মহিলারা কিন্তু কেউই বিজেপির ছিল না, এইসব মহিলারা কিন্তু সবই তৃণমূলের সমর্থক ছিল, তৃণমূলের কেউ হয়তো কর্মী ছিলেন। এইসব মহিলারা তারা তৃণমূলকেই ভোট দিয়ে দুটো লোকসভায় জিতিয়েছিলেন, বিধানসভায় জিতিয়েছিলেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে তারা যখন মুখ খুলেছেন, তৃণমূল কংগ্রেস মহিলাদের জিনিসটাকে, যেহেতু এটা তৃণমূলের কাছে অত্যন্ত সেন্সিটিভ ইস্যু হয়ে দাঁড়ায়, তারা জমির ইস্যুটাতে অ্যাড্রেস করলেও তারা কিন্তু মহিলা ইস্যুটা বরাবরের জন্য তারা পাশ কাটিয়ে গেল। আমরা এখানে দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর যে কোনো মহিলা কেন্দ্রিক ইস্যু হলে সেটা কিন্তু উনি সেটা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন বা ওটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন। সেটা কোনো সময় ষড়যন্ত্র বলেন, কোনো সময় মিথ্যাচার বলেন, সেটা পার্ক স্ট্রিটে হতে পারে, সেটা কামদুনিতে হতে পারে, সেটা হাঁসখালিতে হতে পারে, সেটা কালিয়াগঞ্জে হতে পারে, সেটা কালিয়াচকে হতে পারে, যে কোনো জায়গায় মহিলাদের ওপর কোনো ঘটনা ঘটলেই সেটা কিন্তু সঙ্গে সঙ্গে পুলিশ বাইরা বলে দেয় যে পারিবারিক ঘটনা বা এরকম ঘটনা হয়নি, মিথ্যাচার হচ্ছে, বা উল্টো দিকে নিয়ে যাওয়া হয়। সেখানে দাঁড়িয়ে যে আর কি সত্য থেকে এই ঘটনা অনেক দূরে এবং বিরোধীরা চক্রান্ত করছে বা ষড়যন্ত্র করছে, তাহলে প্রকৃত ইস্যু সেটা কিন্তু সবসময় চাপা পড়ে গিয়েছিল। এখানেও আমরা সেটাই দেখেছি যে সন্দেশখালি পুরো ঘটনা আড়াল করার জন্য তৃণমূল কংগ্রেস এবার ভোটে তাদের যে প্রার্থী হাজির থেকে প্রচারে প্রায় সে নেই, সন্দেশখালির এই আবর্তিত হচ্ছে কিন্তু রেখা পাত্র এবং এই মহিলাদের আন্দোলনকে ঘিরেই। শুধুমাত্র এখানে না, সারা পশ্চিমবঙ্গ জুড়েই সেই অমিত শাহ বলছেন, নরেন্দ্র মোদী বলছেন, বিজেপির অন্য নেতারা এসে একই কথা বলছেন। এবং সেখানে এই যে নতুন যে ঘটনা আছে, আবার গণধর্ষণের যে অভিযোগ আসছে, সে পুলিশকে দিয়ে ফাঁসানোর যে অভিযোগ আসছে, তারপর হাইকোর্টের এই যে রুলিং বলা যেতে পারে, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে কয়েক পা পিছিয়ে দিল, পুলিশকে কয়েক পা পিছিয়ে দিল। এবং যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে সত্যি পেছনে কি, এটা কি পুলিশ? পুলিশ কি এখানে কি লোকাল পুলিশ, নাকি উচ্চপদস্থ পুলিশ, নাকি কলকাতা থেকে নির্দেশ, নাকি কোনো নেতার নির্দেশ? এই যে পুরো প্লটটা যে সাজানো হচ্ছিল, তার সঙ্গে কি গঙ্গাধরের সঙ্গে প্লটকে এনে যে এই যে আন্দোলন ভাঙা, সেটা মাম্পি দাসকে গ্রেপ্তার করার পর সেটা কি আরও ভাবা হয়েছিল যে একদিকে গ্রেপ্তার আর একদিকে মহিলাদের ভয় দেখানো, এর ফলে সন্দেশখালির আন্দোলনটাকে ভেঙে দেওয়া যাবে? যেটা ভাবে আমরা নন্দীগ্রামের আন্দোলনের ক্ষেত্রে দেখেছিলাম বা সিঙ্গুরের আন্দোলনের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে মহিলাদের বিরুদ্ধে নানা মামলা দেওয়া হয় এবং একটা 2 বছরের ছেলেকেও মার সাথে গ্রেপ্তার করা হয়েছিল। খুব সম্ভবত বোধহয় ছেলেটির নাম ছিল রাজকুমার, 2 বছরে আমার যতদূর মনে পড়ছে সিঙ্গুর আন্দোলনের সময়। কিন্তু এই যে মহিলারা আজকের মহিলারা যে তেজে বেরোচ্ছেন, যে মহিলারা রাস্তায় নামছেন, লাঠি হাতে নামছেন, একটা মহিলা যখন আন্দোলনে নামে তখন এটা একদম তাদের পিঠ যদি দেয়ালে ঠেকে না যায় তাহলে কিন্তু তারা রাস্তায় নামে না। তারা তো মহিলারা অনেক বেশি ঘরের চৌহদ্দির মধ্যেই অনেক বেশি নিজেদের কমফোর্টেবল ফিল করেন। তারা যখন রাস্তায় নামছেন, তারা যখন হাতে লাঠি তুলে নিচ্ছেন, ঝাঁটা তুলে নিচ্ছেন, পুলিশের থানা ঘেরাও করছেন, তৃণমূল বিধায়কের মুখ চেপে ধরছেন, তৃণমূল কর্মীকে রাস্তায় ফেলে মারছেন, তখন বুঝতে হবে তাদের কিন্তু আর কোনো অপশান নেই। ফলে সেটা তৃণমূল কংগ্রেস পাল্টা আর কি প্রত্যাঘাত করতে গিয়ে, পাল্টা সলভ না করতে গিয়ে, এবং আমার মনে হয় যে পুরো জিনিসটা রাজনীতির বাজারে অনেক বেশি পাল্টা একটা ন্যারেটিভ তৈরি করতে গিয়ে আবার কি নিজেদের দিকেই কোলেই ঝোলটা টেনে নিয়ে আসছে না। কারণ তারা যখন মিথ্যাচারের অভিযোগ করছে শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিরুদ্ধে, বলছে মহিলাদের দাম 2000 টাকা দিয়ে তাদের করা হয়েছিল, সাদা খাতায় সই করিয়ে নেওয়া হয়েছিল, মহিলাদের দাম কি 2000 টাকা? এটা যখন তারা মহিলাদের আর কি তৃণমূল বিজেপি ছোট করছে, এটা যখন তারা বোঝাচ্ছে, পাশাপাশি যে একজন মহিলাকে যে ফাঁসানো হচ্ছে এবং সেখানে পুলিশ, যে অতি পুলিশ পশ্চিমবঙ্গের বেশিরভাগ ক্ষেত্রে নিষ্ক্রিয় থাকে এবং অতি সক্রিয় হয়ে যায় যখন তাদের বলা হয়, পুলিশ তো আর অতি সক্রিয় সহজে হয় না, পুলিশ হঠাৎ হঠাৎ অতি সক্রিয় হয়ে যায়। তা পুলিশ যখন অতি সক্রিয় হয়ে গেল তখন তার পেছনে কে, মাথা কে? চলুন আমরা জানি না কে মাথা। পরবর্তীকালে এই যে মাথাকে, এটা আমরা এই কথাগুলো বারবার করে আদালতে আমরা কোথায় শুনতে পারতাম আপনার মনে আছে? ঠিক বুঝতে পেরেছেন। এটা যখন শিক্ষা দুর্নীতি নিয়ে হতো তখন এই যে মাথাকে, সেটা অভিজিৎ গাঙ্গুলি বলতেন, অমৃতা সিনহাও বলতেন বারবার করে। এখন কিন্তু বিচারপতি জয় সেনগুপ্ত ওই কথা বলছেন, মাথাকে। ফলে মাথা তো নিশ্চয়ই আছে, পুলিশেরও তো মাথা থাকে। ফলে এই মাথার খোঁজ কি কোনোদিন আসবে? প্রধান বিচারপতির বেঞ্চে এটা উঠলে এই পুরো যে স্টিং অপারেশন বা মাম্পি দাসের এই কেস, এটা কি সিবিআইয়ের কাছে চলে যাবে? দেখার সেটা। এবং তারপর কান টানলে কি মাথা আসবে? কারণ আমরা এখনও শিক্ষা দুর্নীতিকাণ্ডে দেখিনি। কারণ এটা তো বোঝাই যাচ্ছে কোনো জায়গা থেকে একটা সাজানোর হচ্ছে বা কোনো জায়গা থেকে একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। যারা ন্যারেটিভ তৈরি করছে, ন্যারেটিভের মধ্যে সত্য মিথ্যে সব মিশিয়ে থাকে। ফলে আদালত যেটা জানতে চাইছেন সেটা তো বাংলার জনগণও জানতে চায় মাথাকে। যেমন আমরা এখনও পর্যন্ত কী বলে শিক্ষা দুর্নীতিকাণ্ডের মাথাকে সেটা জানতে পারিনি, তো এখানে মাথাকে জানার আগ্রহ তো থাকবেই। এবার যেটা হলো, মাম্পি দাসের পেছনে যেটা ভেবেছিল যে মাম্পি দাসের পেছনে তারা যদি জামিন না পেত তাহলে কিন্তু এই আন্দোলন বা এই মহিলাদের এই যে ঘর থেকে বার করা অনেক বেশি স্তীমিত হয়ে যেত এবং সেটা বিজেপির ঘাড়ে এসে পড়তো যে বিজেপি এদের রাস্তায় নামিয়েছে কিন্তু এদের পাশে তারা আইনি সহায়তা দিতে পারেনি। কিন্তু যেহেতু আইনি সহায়তা নিয়ে মাম্পি আবার এলাকায় যাবে, তারা হয়তো মিছিল করবে, ফলে নন্দীগ্রামে এই Sandeshkhali র এই ইস্যুটা কিন্তু আবার প্রবল প্রবল ভেগে জাগিয়ে দিল এবং তার জন্য পুলিশকে ধন্যবাদ দিতেই পারে বিজেপি। ফলে দেখার যেটা এই বলটা বা আরও কত দূর যায় আমরা লক্ষ্য রাখব। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।